আজ অত্যন্ত বেদনার একটা দিন কারণ আমরা জানি ভয়াবহ ইতিহাসের ভয়াবহতম ভূমিকম্প হয়েছে এবং সেটাতে আর কত মানুষ যে হয়েছেন তার প্রকৃত আল্লাহ ভালো যেটা সবসময় সঠিক নয় অনেক সময় মানুষের জীবনে বিপদ আছে আসে মুসিবত আসে দুর্ঘটনা ঘটে অ্যাক্সিডেন্ট হয় এরকম আরো অনেক কিছু ঘটে সেগুলো আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করবার জন্য করেন এই ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে ভাবতে শিখায় না ঘুমানোর নিয়ত করে যখন রাত দুইটা তিনটা সকাল সাতটা আটটা নয়টা দশটা অ্যালার্ম দিয়ে ঘুমায় ফজর নামাজ পড়ার নিয়ত নাই ঘুমের সময় সে নিয়ত করেই শুইতেছেন আপনি মোবাইলের ভিতরে অ্যালার্ম সেট করলেন দশটা এগারোটা নয়টা সাতটা আটটা উঠবেন অফিসে যাবেন কাজে কামে বের হবেন আর এর মধ্যে যদি এরকম বিপদ আপনার আমার উপরে আসে তো আল্লাহ নাফর করার নিয়ত করে শুয়েছেন ওই অবস্থায় মত হয়েছে এই মত কখনো ইমানদারের মত হতে পারে না ভাইরা আমার এই সকল ঘটনা এই সকল মুসিবত এই সকল দুর্ঘটনা গুলো আমাদের যে কত কিছু শেখায় ওমর ইবনে হাদিস আমরা দেখি নবী আলাইহিস সালাম বলেছেন ইন্নাল্লাহা ইযা আহাব্বা কাওমান ইবতালাহুম আল্লাহ তালা যখন কোন মানুষকে পছন্দ করেন কোন পছন্দ করেন আল্লাহ তাদেরকে পরীক্ষায় পরীক্ষায় ফেলেন নিপতিত করেন বললো আল্লাহর কথা বললো আর আল্লাহ সেটাকে গ্রহণ করে নিলেন এটা সব সময় সময় হয় না বরং আল্লাহ অনেক হেমার করেন দেন এবং আল্লাহ সবকিছুই জানেন আল্লাহর পরীক্ষা করার কিছু নেই তারপর আল্লাহ তালা আমাদের কাছে প্রমাণিত করেন যে এই বান্দা আল্লাহ তালার খাঁটি বান্দা তিনি আমান্না মুখে বলেন নাই কলব থেকে বলেছেন অন্তর থেকে বলেছেন এই জন্য বিভিন্ন বিপদাপদ আপদ বিভিন্ন মুসিবদ্ধি আল্লাহ তালা অনেক সময় মানুষকে পরীক্ষা করেন অতএব এই যে প্রাকৃতিক যত দুর্যোগ হয় সেটা ঝড় হোক জলচ্ছ্বাস হোক কোনো দুর্ঘটনা হোক ব্যক্তি জীবনে হোক পারিবারিক জীবনে হোক কোনো একটা ছোট্ট সমাজে হোক একটা দেশের জন্য হোক পৃথিবীর বড় অংশ জুড়ে হোক এগুলোকে সব সময় আমরা চোখ বন্ধ করে আল্লাহর গজব হিসাবে চালাবো না বিশেষ করে যখন ইমানদারদের উপরে পথিত হবে সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আবার হতে পারে আমাদের কোনো অপরাধের কারণে কোনো পাপের কারণে কোনো গুণের কারণে আল্লাহ বলে আমি আমাদেরকে শাস্তি দিচ্ছেন কারণ আল্লাহ তারা করেন অন্যায় বলেছেন মানুষ নিজের হাতে যে সমস্ত গুণা খাবার এগুলোর কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু ব্যর্থ কিছু দুর্ঘটনা কিছু বিপদ আল্লাহ দেন কেন দেন লিযিকুম বাদাল্লাযী আমিলু যাতে করে তাদের তাদের করা অপরাধ নিজেদের কামাই করা গুনাহ এগুলা কিছুটা শাস্তি কিছুটা ভোগ কিছুটা এগুলোর স্বাদ অর্থাৎ এগুলোর প্রায়শ্চিত্ত যাতে কিছুটা তারা দুনিয়াতে করে ফেলে যাতে করে তারা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে পারে আল্লাহর দিকে মুহতারাম হাজিরিন ঠিক ফজরের সময় ভোরবেলা বেলা এই ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে ভাবতে শেখায় না ঘুমানোর নিয়ত করে যখন রাত দুইটা তিনটা সকাল সাতটা আটটা নয়টা দশটা অ্যালার্ম দিয়ে ঘুমায়

এই ঘটনা আমাদেরকে সে আয়াতের দিকে নিয়ে যায় যে আয়াত আল্লাহ বলেছেন যখন এই গোটা ধরা পৃষ্ঠ এই গোটা প্রকম্পিত করা হবে এবং ফেটে চৌচির হবে মধ্য থেকে সব মানুষ জীবন্ত হয়ে আবার একত্রিত হবে কিভাবে গোটা পৃথিবীর সংসার ভেঙে শেষ হয়ে যাবে ইস্পাত সভ্যতা এবং ইট বালুর এই দালান এ সভ্যতা এটা কিভাবে চুরমার হয়ে মাটির সাথে মিশে যাবে আজকের কিছুটা অনুমান করা যায় কি যায় না আল্লাহর আমাদেরকে শিক্ষা অর্জন করার টিক দান করুন আমাদের যে কাউকে এরকম বিপদের মুখোমুখি যে কোনো মুহূর্তে হতে পারে অতএব ইমানদার সব সময় প্রস্তুত থাকবে যদি কখনো যে কোনো মুহূর্তে যান যে কোনো মুহূর্তে নিতে পারেন আমি যেন ইমানদার অবস্থায় আমি যেন তবাকারী অবস্থায় আমি যেন সবাইকে সে দান করুন ভাই আমার এই ধরনের ঘটনা প্রায় ঘটে পৃথিবীতে বড় বড় দুর্ঘটনাগুলো কিন্তু আমরা কিছুদিন সেগুলো নিয়ে আলোচনা করি আবার আমরা যে সে আগের জায়গায় ফিরে চলে যাই অথচ এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার কথা বিশেষ করে ভূমিকম্প নিয়ে এবং এই জাতীয় আরো অনেক

তারা যেন তোমার লাশ দেখে শিক্ষা গ্রহণ করে এই জন্য তোমার লাশকে আমি হেফাজত করবো আল্লাহ কোরআনে ওয়াদা করেছে এটা বুঝতে দেওয়া হবে না যেভাবেই হোক মানুষ এটাকে সংরক্ষণ করতে পারবে এটা রেখে দেওয়া হবে মানুষের শিক্ষা গ্রহণের জন্য

আমরা আজ যে ভূমিকম্পটা মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই এটা নিচক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রে আলোকে আমরা বলি যে কারণে হয়েছে সে কারণে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন হয় আজ থেকে শত শত বছর আগে ভূমিকম্পের পরে অনেক গবেষণা তারা আছে সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাবো যে এত শ বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক উচ্চ মাপের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে ইবদিন তাইম রহমতুল্লাহ এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শায় এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম কারণ থাকতেই পারে পৃথিবীর নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক আগ্নেয়গিরির মাধ্যমে হোক পথর পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাঁকা সৃষ্টি হয় সেটার কারণে জমিন দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোনো দেশে কোনো ইসলামের দৃষ্টি হলো কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরো পেছনে যেই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ তারও পরের কারণ তার কারণ যেগুলো সেগুলো বিজ্ঞানের বলতে পারবে না একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের ফয়সালা হয়েছে তাই হয়েছে অথবা আমরা অনেক কারণ বলতে পারবো এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে আগ্নেয় দিয়ে এটার বিকল্প কেন থাকলো না জলচ্াষ হলো ঘূর্ণি জল হলো নিম্নচাপ তৈরি হলো কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে তার কারণ কি আপনি কারণ ব্যাখ্যা করলেন সেই কারণের আবার কারণ কি এই মুহূর্তেই বা কেন হলো এখানেই বা কেন হলো এগুলো ব্যাখ্যা আপনি বলতে পারবেন না কিন্তু ইমানদার বলতে পারবে